মটসের ডিরেক্টর জেমস গোমেজ স্যার আয়োজন সম্বন্ধে জানান।
ক্যাথলিক বিশপ সম্মেলনের একটি প্রতিষ্ঠান কারিতাস, তারই একটি ট্রাস্ট। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীতে বিশেষ করে এই মটস থেকে যারা গ্রাজুয়েট হয়েছে তাদের মধ্যে এই চেতনা আসে কিভাবে যারা এখান থেকে গ্রাজুয়েট হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে রয়েছে তারা কিভাবে একত্রিত হতে পারে, সেই চিন্তা থেকেই এক্স ট্রেনি অ্যাসোসিয়েশন তারা গঠন করে। তাদের গঠনতন্ত্র মাধ্যমে পরিচালিত হচ্ছে। মূলত তারা চিন্তা করে যে সকল গ্রাজুয়েটরা মটস থেকে বের হবে তাদের চাকরির সুযোগ তৈরি করা, বিভিন্ন কোম্পানিতে তারা যাতে কিভাবে ইন্টারভিউ ফেস করবে এবং চাকরি চলাকালীন সময়ে কি কী ধরনের নিয়মকানুন তারা মেনে চলবে। এটা খুবই সুন্দরভাবে পালন হচ্ছে। আগামী একুশে ফেব্রুয়ারি তাদের সারাদিন ব্যাপী সুবর্ণ জয়ন্তী তারা পালন করবে। এটি হবে একটি মিলন মেলা। বিভিন্ন প্রতিষ্ঠানে তারা কর্মরত আছে, তাদের অভিজ্ঞতাগুলো, তাদের অনুভূতিগুলো প্রকাশ করবে এবং বর্তমানে যে সকল প্রায় শিক্ষার্থী রয়েছে তাদেরকে সুনাম করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে মটস এক্স ট্রেনি অ্যাসোসিয়েশন। আমি সবাইকে স্বাগতম জানাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং যারা দায়িত্ব পালন করছে তাদের প্রতিও রইল অনেক অনেক শুভেচ্ছা।